খবর ভাবি?
এই তো তোমার ভাই বেরিয়ে গেল, এখন ঘর সামলাচ্ছি।
আজ তো রান্না বান্না হয়নি ভাবি, তোমার হাতের খাবার হলে কেমন হতো?
ভালোই হয়, কিন্তু রাতের বেলা কি করে আসবা?
আমি যেতে না পারলে কি হবে, তুমি চলে আসো। আসো আসো ভাবি, ভিতরে আসো।
লাও তোমার খাবার।
আহা, টিফিনের বাইরে থেকে সেন্ট পাচ্ছি।
খেয়ে বললো কেমন হয়েছে?
এত সুন্দরী মেয়ের হাতের রান্না কোনোদিন খারাপ হতে পারে?
থাক থাক, অত মিথ্যে প্রশংসা করতে হবে না।
মিথ্যে কেন হবে? তোমার হাতের রান্নার মতো তুমিও অনেক সুন্দর।
তাই? হ্যালো,
কি করছি মায়া?
এই তো শুয়ে পড়েছি।
ও, দরজা ভালো করে বন্ধ করেছি তো?
হ্যাঁ বন্ধ করেছি। আমার ঘুম আসছে, সকালে কথা বলবো। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে থাকিস।
থাকো সেলিম, আমি এখন আসি।
ভাবি।
কি হলো?
তোমার জন্য একটা জিনিস এনেছি।
এটা তো সোনার।
হ্যাঁ, তোমার জন্য পছন্দ করে এনেছি।
কিন্তু এটা তো অনেক দামি।
তোমার থেকে বেশি না।
সেলিম।
সরি সরি, আসলে তোমাকে অনেক ভালো লাগে তো তাই বলে ফেললাম।
আমাকে তোমার এতই ভালো লাগে?
খারাপ লাগলে সরি ভাবি, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসছি।
থাক, আর যেতে হবে না।
মানে?
কোথায় আছিস তুই? ঘরে তালা মারা কেন?
আমি এই তো বাড়ি নিতে এসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কি বলছে?
রোহন বাড়ি চলে এসছে, আমাকে যেতে হবে।
এত সকালবেলায় তো উঠিসনি, আজ হঠাৎ কি হলো?
তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে। তুই যে 15 দিন বাদ দিয়ে আসবো বললি।
আজ এসছি বলি তোর খারাপ লাগছে নাকি?
তোর কি হয়েছে বলতো? সেদিন ওইভাবে বকলি, আবার আজ উল্টো পাল্টা কথা বলছিস। তুই কি আমাকে সন্দেহ করছিস?
আমি তো সেইভাবে কিছু বলিনি, তুই ফালতু রাখছিস কেন? মায়া।
কি হয়েছে?
আমি পোশাক নিতে এসছি, একটা ব্যাগ দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
কদিন থাকবি?
15 দিন।
তোমার সাথে আমার অনেক আগেই দেখা হওয়া উচিত ছিল।
তাই?
হুম, তাহলে তো এইভাবে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হতো না, এতদিন আমরা সুখে সংসার করতাম।
আমার আর ভালো লাগছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
করবো তো।
কবে?
আমরা কালকেই এখান থেকে পালিয়ে যাব আর আমাদের নতুন সংসার শুরু করব।
আমি অনেক স্বপ্ন দেখি জানো, আমাদের একটা বড় বাড়ি হবে, সুখে সংসার হবে।
সব হবে, আমি তোমাকে রানী বানিয়ে রাখবো।
কথা দাও, এই হাত কখনো ছাড়বা না।
কথা দিলাম। এত ফোন এসে ফোনটা ফেলে দিতে পারছো না?
ফেলে দেবো?
হ্যাঁ ফেলে দাও, আমি তোমায় একটা ভালো ফোন কিনে দেবো।
কি হয়েছে ভাই?
আমার বউ মায়া কোথায় গেছে দেখিছো ভাই?
তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে তো ব্যাগটা গুছিয়ে নিয়ে কোথায় চলে গেল।
কোথায় গেছে
তা জানি না, তবে ফোনে কাকে বলছিল তুমি বাস স্ট্যান্ডে দাঁড়াও, আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।
আজ থেকে আমরা এই বাড়িতেই থাকবো।
I love you Selim.
I love you too. তুমি বসো, আমি তোমার জন্য কিছু কিনে নিয়ে আসি।
ঠিক আছে।
আমার টাকাটা?
পুরো 10 লাখ আছে। কোথায়?
হুম, ঘরে।
কারা তোমরা? সেলিম কোথায়? সেলিম, সেলিম!
তোর নাগর তোকে বেচে দিয়ে গেছে রে।
না, এ হতে পারে না। রোহন, রোহন, আমাকে বাঁচাও রোহন।